প্রায় 6 মাসেরও বেশি বসে থাকার পরে অবশেষে কিন্তু আমি অনার্সে ভর্তি হয়ে গেলাম। তো ভর্তির এই পুরো প্রসেসটা কেমন ছিল এবং কেমন অভিজ্ঞতা হলো, সাথে তারপর কেন আমি মার্কেটে গেলাম। তো আজকে কিন্তু আমি সকাল সকাল উঠে আমার বাবার সাথে যাচ্ছি স্টেশনে। আর কালকে রাতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, তাই জন্য কিন্তু রাস্তায় প্রচুর কাদা ছিল। আর স্টেশনে আসে দেখি ট্রেন আজকে 2 নম্বর লাইনে আসছে, যেহেতু লোকাল ট্রেনে যাচ্ছি আর কি। আর আমার বাবা কিন্তু আমাকে ট্রেনে তুলে দিতে আসছে। সচরাচর কিন্তু লোকাল ট্রেনে যাওয়া হয় না, কারণ এই ট্রেনে প্রচুর ভিড় হয়। কিন্তু যেহেতু এক্সপ্রেস ট্রেনে যাইতে যাইতে ভর্তির সময় পার হয়ে যাবে, তাই জন্যই আর কি সকালের এই লোকাল ট্রেনটায় যাওয়া। তো ট্রেনে করে কিন্তু এখন আমি পৌঁছে গেছি বগুড়াতে, যেখানে আমি হোটেলটাতে একটু খাইতে বসছিলাম। আর আমি আমার কাকুর অপেক্ষা করতেছিলাম। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু কাকু আমাকে রিসিভ করতে চলে আসলো। আর যেহেতু আমি সকাল সকাল চলে আসছি, তাই জন্য এখানে বসে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, মানে সকালের নাস্তা। আর আসলে কিন্তু আজকে ট্রেনটা অন্য সময়ের তুলনায় অনেক তাড়াতাড়ি চলে আসছে, কারণ আজকে কোথাও ক্রসিং হয়নি। আর যেহেতু আজকে আমি আজিজুল হক কলেজে যাচ্ছি এখান থেকে, তাই জন্য একটা রিক্সা ভাড়া করে নিলাম। আর রিক্সায় বসে পাশের এই ভিউটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। তো আমি কিন্তু এখন আমার কাকুর সাথে যাচ্ছিলাম। আর প্রত্যেকবারই এমন হয়, যখনই কোথাও তাড়াহুড়া করে যাইতে ধরি তখনই কিন্তু এমন একটু জ্যামে আটকে যাই। আর আজকে কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তো জ্যামে কিন্তু এখানে প্রায় অনেকক্ষণ আটকে থাকতে হয়েছে। অবশেষে কিন্তু জ্যাম ছাড়লো, তারপরে কিন্তু আমি আমার কলেজে এখানে পৌঁছে গেলাম, যেখানে আজকে আমি ভর্তি হব। আর ভর্তি হইতে কিন্তু প্রায় এখানে অনেক কাগজপত্র লাগে, যেখানে কিন্তু আমি ম্যাক্সিমামগুলোই চেষ্টা করছিলাম নিয়ে আসার জন্য। তো এখন কিন্তু আমি রিক্সা থেকে নেমে আমি তিনতলাতে যাচ্ছি, যেখানে আমার ডিপার্টমেন্ট আর কি। তো নিজ নিজ ডিপার্টমেন্টে গিয়ে কাগজপত্রগুলোকে জমা করতে হবে, আরও টাকা পয়সা কিন্তু পরিশোধ করতে হবে। তো এখান থেকে আমি সব কিছু জরুরি সব কাগজপত্র নিয়ে এখন কিন্তু টাকা দিতে। আর ভর্তির সময় এমন হয় যে কখনো কিন্তু এক দুইবার তিনবার না গেলে সেই কাজটা কিন্তু পূরণ হয় না। আর আজকে কিন্তু আমার কাকাই আমাকে নিয়ে আসছে সাথে আমাকে ভর্তি করে দেওয়ার জন্য। আর বগুড়াতে যখনই আমি কোথাও আসি, চয়ন কাকা কিন্তু একদম আমার সাথেই থাকে যতক্ষণ না আমার সব কাজ শেষ হচ্ছে। তো এখানে আমি কিন্তু কম্পিউটারের দোকানে আসলাম, আর তারপর যতগুলো কাগজপত্র দরকার ছিল সবগুলো কিন্তু নিয়ে নিলাম, আর টাকাটাও এখানে পরিশোধ করে দিলাম। তো সেখান থেকে কিন্তু সব কাগজপত্র নেওয়ার পর আমি কিন্তু আবারও কলেজে আসতেছি। আর আজকে কিসের যেন একটা মিছিল হচ্ছিল কলেজে, প্রায় কিন্তু এমন একটা হয়। তো এখানে কিন্তু আমি আবার আমার ডিপার্টমেন্টে আসে টাকা পয়সা সব জমা দিয়ে দিলাম। আরও যতগুলো কাজ ছিল সবগুলোই কিন্তু শেষ করে ফাইনালি কিন্তু আমি এখানে ভর্তি হয়ে গেলাম। তো এখন কিন্তু ভর্তি হওয়া সব কাগজপত্র দেওয়া সব কিন্তু কাজ শেষ। আর আমি কিন্তু এখন আমার কাকুর সাথে যাচ্ছি রিক্সায় করে উঠে আমার দিদির বাসাতে। তো দিদির বাসাতে যাওয়ার আগে এখানে কিন্তু কাকু আমাকে একটা আইসক্রিম কিনে দিচ্ছিলো, যেহেতু অনেক গরম পড়ছে তাই জন্য কিন্তু কাকু বললো একটা আইসক্রিম খাইতে। তো এখান থেকে আমি খেয়ে নিলাম। আর তারপর এখানে আমি একটু শাড়ির দোকানে চলে আসছিলাম শাড়ি দেখতে। শাড়ি কিন্তু আসলে আমি নিজের জন্য দেখতেছি না, আসলে আমার বান্ধবীর বিয়ে, তাই জন্যই ওর জন্য একটা শাড়ি দেখতেছি বান্ধবীর বিয়েতে দেওয়ার জন্য। আর একটা দোকানে দেখলে তো আমার শাড়ি পছন্দ হয় না, যেহেতু আমি নিজের পছন্দ মতো দিব, তাই জন্য এখানে প্রায় আমি অনেকগুলো দোকান ঘুরলাম। আর অবশেষে কিন্তু আমার এই শাড়িটা অনেক বেশি ভালো লাগলো। তো তারপর কিন্তু আমার বান্ধবীর জন্য ওই শাড়িটাই নিয়ে নিলাম। তারপর এখান থেকে আমি একটা দই কিনে নিলাম, আর বগুড়ার দই কিন্তু সবসময়ই ফেমাস। তো সেখান থেকে আমি আমার দিদির বাসায় চলে গেলাম আর খাওয়া দাওয়া করলাম, যেখানে আন্টি অনেক সুন্দর করে আমাকে খাওয়া দাওয়া করাইলো। আর তারপর যেহেতু ট্রেনের সময় হয়ে গেলো, তাই জন্য আমি দ্রুত স্টেশনে চলে আসলাম। আর ট্রেনের পাশে বসে কিন্তু আজকের ভিউটা দেখতে খুবই সুন্দর লাগিচ্ছিল, কারণ আজকে আকাশটা কিন্তু মেঘলা ছিল, সাথে হালকা হালকা রোদ উঠছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।